হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? খুব সকাল সকাল আমরা আজকে বের হয়ে গেছি খেজুরের রস আনার জন্য। আমি আর আমাদের রাকিব কাকা, তিনিও ওই ওইদিকে গেছেন ওনার বাইক আনতে। দেখুন চারিদিকে কি অবস্থা, সব কিছু অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রচন্ড ঠান্ডা পড়তেছে আমাদের গ্রামের মধ্যে। আমি শুধু আপনাদেরকে এই জায়গায় এসে দেখাই, জাস্ট বেশি না, এখান থেকে ওইখানে অল্প কিছু গজ হবে মনে হয়, আমার মনে হয় এই এক দেড়শো ফুট হবে, এরও বেশি হবে না। দেখুন কি অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, এমন ঠান্ডা পড়তেছে, জাস্ট এটা অকল্পনীয়। এইবারের মতো আমাদের লক্ষ্মীপুর জেলায় আর ঠান্ডা পড়েনি, আমি আর দেখিনি এরকম ঠান্ডা পড়তে। তো এই ঠান্ডার মধ্যে রসি ইয়া খেজুরের রস খাবো না, এটা তো হয় না। সেজন্য আমরা খুব সকালে বের হয়ে গেছি খেজুরের রস আনার জন্য। এই তো আমাদের কাকা চলে আসছে বাইক নিয়ে, আমরা এখন খেজুরের রস আনতে যাচ্ছি। ওহ মাঠ কি ঠান্ডা। চলুন গাইস, খেজুরের রস আনতে আনতে আপনাদেরকে দেখাই গ্রামের এই মনোমুগ্ধকর পরিবেশ। উফ, কি প্রচন্ড ঠান্ডা পড়তেছে। ও গাইস, খুব ঠান্ডা পড়তেছে, খুব ঠান্ডা পড়তেছে। বাইক যে চালাচ্ছে, বাইকের সামনে বাতাসের মধ্যে চোখ দিয়ে পানি চলে আসতেছে, এত ঠান্ডা পড়তেছে। দেখুন গাইস কি পরিমাণে ঠান্ডা পড়তেছে, ঠান্ডার জন্য একশো ফুট দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখুন ঠান্ডার জন্য ঠিকভাবে ভিডিও করা যাচ্ছে না গাইস, প্রচন্ড ঠান্ডা পড়তেছে। আর এই দেখুন গ্রামের এই মনোমুগ্ধকর পরিবেশ কত সুন্দর।
যে সময় ডালছে এটা ভিডিও করছি।
গাইস ফাইনালি আমরা রস সংগ্রহ করে আনলাম খেজুরের রস বাসার জন্য। এই যে দেখুন, এখানে চার লিটার আছে, এখানে চার লিটার, এখানে এগারো লিটার, কলসি কলসিতে এগারো লিটার, মোট আমরা উনিশ লিটার রস আনলাম। খুব সস্তায় মনে হলো, একশো বিশ টাকা করে নিছে। আসসালামু আলাইকুম। একশো বিশ টাকা করে নিছে। এখন দেখুন, এটা হচ্ছে খাঁটি খেজুর, খেজুরের খেজুর গাছের রস। দেখুন কি লাল হয়, দেখছেন?
গ্রামের কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখুন। আমি আর আমাদের রাকিব কাকা আমরা এখন খেজুরের রস নিয়ে বাড়িতে যাচ্ছি। না হাত কাঁপে তো কাকা, আরে না ঠান্ডায় হাত কাঁপে। উফ।